চাঁদের দেশে থেকে আমি পৃথিবীতে যাব, পৃথিবীতে গিয়ে আমি লাড্ডু ভাজা খাবো। আহারে আহারে, আমি চাঁদের দেশে থেকে আমি পৃথিবীতে যাব, পৃথিবীতে গিয়ে।
পৃথিবীতে আছে নাকি মোটা মোটা লাড্ডু, তাই খাইয়া থাকবো আমি উডুম ফাড্ডু ফাড্ডু। এই তো আমি পৌঁছে গেছি পৃথিবীর বুকে। এবার আমি ল্যান্ড করব। এই ড্রাইভার ভালো করে ল্যান্ড করবে কিন্তু, আমার স্পেসশিপের যেন কোনো ক্ষতি না হয়। যদি ক্ষতি হয় তোমাদেরকে মেরে আমি পিন্ডি চটকিয়ে দেবো কিন্তু, বলে দিলাম। এই আমি পৌঁছে গেছি। এবার ল্যান্ডিং হচ্ছে, ল্যান্ডিং হচ্ছে, ল্যান্ডিং হলো, ল্যান্ডিং হলো, এই হয়ে গেছে ল্যান্ডিং। আমার স্পেসশিপ চলে এসেছে, পৌঁছেও গেছি। একটা লাইট জ্বললো। হ্যাঁ, এবার আমি নিচে নেমে পড়েছি। এবার কি করা যায় দেখা যাক। দুটো স্পেসশিপ, একটা আগেই কারা এসেছে যেন, আমার ঢাকনাটা খুলে গেছে। এখন কি আর করা যাবে, ঢাকনা খুলেছে, খুলে যাক, আমার কোনো টেনশন নাই। আমি তো বিন্দাস আছি, আমি খুব ভালো আছি। চান্ডু বান্ডুরা বেরিয়ে দেখো বাইরে সব ঠিকঠাক আছে কিনা। ওয়াও
ওয়াও, কত সুন্দর জায়গা, পৃথিবীটা দেখতে সুন্দর লাগছে। এই শুনছো তুমি, কত সুন্দর লাগছে পৃথিবীটা দেখো তো। আর তুমি এটা কিভাবে ল্যান্ডিং করলে? তুমি কিভাবে ল্যান্ডিং করলে? স্পেসশিপটা কতখানি মাটির নিচে ঢেকে গেছে দেখতে পেয়েছো তুমি? হ্যাঁ, এখন চোখ বুজলে হবে? তুমি সবকিছু করেছো। এটা কি করেছো তুমি? এটা তুমি একটা স্পেসশিপ চালানো লোক, তুমি তো দেখছি এখন গরুর গাড়ি চালানোর চেয়ে তো খারাপ ভাবে তুমি স্পেসশিপটা চালিয়েছো। তোমাকে
আরে ভাই, আমি গরুর গাড়ি মতো চালাইনি। আমার কি হচ্ছে তুমি তো সেটা বুঝতে পারছো না। আমার প্রচন্ড পায়খানা চাপিয়েছিল, আমার এত পায়খানা চাপিয়েছে আমি সহ্য করতে পারিনি, তাই তাড়াতাড়ি আমি স্পেসশিপটাকে নামিয়ে দিয়েছি নিচে। তুমি তো এটা তো বুঝবে না আমার কথাটা।
এই আমি বুঝবো না, আমি বুঝবো না, একটা মুখ ভেঙে দেবো, কিলিয়ে দেবো, দেখবি তুই। আমি বুঝবো না, না তোকে চড়িয়ে ঠিক করে দেবো। বাদর কোথাকার, এখন পর্যন্ত একটা স্পেসশিপ চালাতে পারে না, সে নাকি আবার বলে পায়খানা চাপিয়েছে। যা ল্যাট্রিন মুখে বসে গো, বস আসছে, বস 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 আসছে, চুপ করে থাক। এই যে বসের লাইট চলে এসেছে, ওরে বাবারে, বস তো দেখছি খুব বড় হয়ে গেছে। এটা কি হচ্ছে বসের? হ্যাঁ, বিরাট বড় হয়ে গেছে বস।
আরে বাবারে, বস নেমছে।
তোমরা কি করছো? তোমরা আমাকে বলছো না কেন যে তুমি কি করেছো? এই স্পেসশিপটাকে এইভাবে কেউ নামায়? বলো কিভাবে তোমরা ল্যান্ডিং করেছো? তোমাদের কোনো সানগান নেই। হ্যাঁ, এটা কি হচ্ছিল? তোমরা আয় এক চোখ বুজে আবার দাঁড়িয়ে আছো, দেখবে তোমাদের কি করবো। অসভ্য লোক কোথাকার সব।
সরি বস, আমি বুঝতে পারিনি।
কি বুঝতে পারোনি? হ্যাঁ, কি বুঝতে পারোনি তোমরা? তোমরা সব জেনে বুঝে করেছো, আমি জানি। তোমরা খুব বাজে লোক। তোমাদেরকে আমি এক্ষুনি ভস্ম করে দেবো, দেখবে। তুমি একটা গাধা, গাধা, এক নম্বরের গাধা।
আমি গাধা নই, আমি গাধা নই বস, আমি গাধা নই। সবকিছু এই বাঁদরটার জন্য হয়েছে, এই বাঁদরটা সবকিছু করেছে। এই বাঁদর আবার আমাকে মারছে, দেখে দেখেছেন, আবার আমাকে মারছে, ওর দোষ দিয়েছি বলে।
সব ঠিক আছে, যা হয়েছে হয়েছে। এখন স্পেসশিপটাকে তোমরা রিপেয়ার করো। আমি এদের ওদের কিছু খাবার দাবার পাই কি একটু দেখি। ওকে, বুঝতে পেরেছো তোমরা? যদি না বুঝতে পারো তাহলে কি পবো দেখো, ঠিক আছে?
ঠিক আছে বস, আমরা স্পেসশিপটাকে রেডি করছি, পারফেক্ট করছি। ওকে
তোমার কতটুক টাইম লাগবে সেটা আমাকে বলে দাও। যা টাইম লাগবে সেটা পরিষ্কার করে বলে দিও। তুমি তো এক্ষুনি বলো।
মালিক, আমাদেরকে আপনি এক মিনিট টাইম দেন, দুই মিনিটে স্পেসশিপটাকে সেরে আমি এটা রেখে দেবো, কোনো অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ স্যার, দুই মিনিটে রেখে দেবো, আপনার কোনো টেনশন নাই।
ওকে ওকে, ঠিক আছে, দুই মিনিটে যেন হয়ে যায়। ওকে বাই, আমি চললাম খাবারের খোঁজে। খাবার খাবো আমি বলে লাড্ডু খাবো রে, লাড্ডু খেয়ে আমি বলে মোটা হবো রে, লাড্ডু খেতে পারলে আমি খেতে দেবো না।
বস চলে গেল লাড্ডু খেতে, এইটাতে ঘুষি খা। ইয়া ইয়া, চ চ তাড়াতাড়ি স্পেসশিপটাকে ঠিক করে ফেলি, তোর জন্য সব হলো। চল বেয়াদব কোথাকার, এখান থেকে চল, জলদি করে চল।
এবার আমি খাবার কোথায় পাবো রে? লাড্ডু তো খেতে আমার ইচ্ছা করছে রে। আরে এটা কি? একটা পিঁপড়ে দেখছি, এর মনের কথাটা জেনে নিই।
মনে মনে কি বলছে দেখি, কিছুই তো বলছে না। আরে ভাই বল, এই তো ট্রান্সফার করেছে ভয়েসটা, এবার আমি বুঝে গেছি ও কি বলছে। হা হা হা, এই ব্যাপার, ভালো, দারুণ দারুণ, ঠিক আছে ঠিক আছে বস, আমার কথাটা বুঝে নে। এই যে দিলাম।
ঠিক আছে বস, ঠিক আছে, তুমি এলিয়ান, আমি তো বুঝতেই পারিনি তুমি এলিয়ান। ও ঠিক আছে, তুমি এইদিকে যাও, দেখো সামনে টম আছে, জেরি আছে, ওদের সঙ্গে পেয়ে যাবে তুমি জেরির কাছে গেলে।
আহ ওইদিকে গেলে পেয়ে যাবো, তাহলে তো আমি এবার খাবো। হা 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 মজা করে খাবো। তুমি যাও। মেরে দিয়েছি তোমাকে, সাবাস। I am গো, আমি এবার চলে যাবো। Ten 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 চলে যাবো জেরির সঙ্গে লাড্ডু খাবো কেড়ে। বাই বাই, তুমি এবার থেকে যাও এখানে। Thank you. এই ঘরটাতে মনে হয় আছে, এই ঘরটাতে পেয়ে যাবো। টুক করে এই ঘরটায় ঢুকে পড়ি, ঢুকে পড়ে পেয়ে যাবো আমি আমার গন্তব্যস্থল। এবং লাড্ডু আমাকে খেতেই হবে, খুব জোর খেতে পেয়েছে। ওদেরকে কাউকে দেবো না আমি, একজনও দেবো না। আমার স্পেসশিপটাকে ওরা নষ্ট করে দিয়েছে। আমি এখন ঘরে ফিরবো কি করে, ওরা যদি না থাকতে পারে। দেখি ঘরে ঢুকিয়ে পড়লাম।
বাবা পেয়েছি বহুত লাড্ডু, এবার আমি লাড্ডুগুলো খাবো, জমকিয়ে খাবো লাড্ডুগুলো। এই লাড্ডুটা আমি খেয়ে নেবো, জমকিয়ে এই লাড্ডুগুলো খেলেই আমার অনেক শক্তি হয়ে যাবে। কত বড় লাড্ডু পেয়েছি আমি, লাড্ডুগুলো খাবো। ইয়া, খুব টেস্ট, বহুত টেস্টি লাড্ডু। আহ, এই এটা কি হলো? আমার লাড্ডুটা উড়ে উড়ে চলে যাচ্ছে কেন? ছি ছি ছি, আমি খেতে পারলাম না তো, আমার লাড্ডুগুলো চলে গেল তো। আরে ছি ছি ছি, কে নিল, কে নিল, কে বদমাইশ, কে ওটা? ওখানে কে আছে? কই কে আছো? আমার লাড্ডুটা চুরিয়ে চলে যাচ্ছে। আরে লাড্ডু তো চলে গেল, উড়ে যাচ্ছে কেন লাড্ডু? আমি তো অবাক, কি করি এবার? আমার লাড্ডু, আমার লাড্ডু, আমার লাড্ডু, তুমি চলে যেও না, আমি খাবো তোমাকে। তুমি কি করছো? লাড্ডু এসো, আমি খাবো। আরে ভাই, আমি তো পড়ে গেলাম, আমাকে তো ছেঁচিয়ে দিল পুরো আমার। আরে বাপরে, ওকে তো দিল ছেড়ে। এই বাবারে, ইয়া, ইয়া, আমি আজকে লাড্ডু নেবো। তুমি কে ভাই? তুমি আমার লাড্ডু চুরি করে নিচ্ছ, কে ভাই তুমি? যা, উফ, হাঁপিয়ে গেলাম। আমার লাড্ডু কেড়ে নিল, আমার লাড্ডু পাবো না। যা, লাড্ডুটা ওই দরজার ওই সাইড দিয়ে চলে যাচ্ছে। ওখানে কি রয়েছে, কি জিনিস এটা? আমার লাড্ডুটা নিয়ে চলে গেল। আমি এবার খাবো কি? আমি এক কামড় কেবল মেরেছি, আর তুমি আমার সঙ্গে কেড়ে নিলে। কে তুমি? আমি দেখবো তোমাকে, তুমি কি করে পাও আমার লাড্ডুটা আমার সঙ্গে কেড়ে নিতে। তোমাকে আমি ছাড়বো না, কখনোই ছাড়বো না। আমার নাম জেরি, আমার নাম জেরি, তোমাকে আমি কখনোই ছাড়বো না। ওরে বাবা রে, এটা কোথাকার কি রে? আমার ভয় পেয়ে গেছে, আমি আমাকে শুদ্ধ টেনে নিচ্ছে। আমি এখানে লুকাই, এখানে লুকিয়ে পড়ি, তারপরে দেখা যাবে কে আসছে। তাহলে আমি বুঝতে পারবো এটা কে, নাহলে আমি বুঝতে পারবো না ওখানে কে আমার লাড্ডুটা নিয়েছে। টুকি মেরে দেখে নি। আমি তো ভেবেই পাচ্ছি না কি ব্যাপার হলো আমার, আমার সঙ্গে এটা কি হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। ও তো কে, কোথায় থেকে এসেছে? ওর মাথা থেকে কি একটা যেন বেরোচ্ছে। আরে ওটা আমার লাড্ডুটাকে কে নিয়েছে?
এসো আমার লাড্ডু, এসো এসো, তোমাকে আমি খাবো। আমি তোমাকে বহুতক্ষণ ধরে খুঁজছি, তুমি জেরি, ওই জেরিটা খেয়ে নিচ্ছিল।
ওরে বাবারে, ওরে বাবারে, ওটা কি জিনিস? আমার লাড্ডুটা পেয়ে গেছে হাতে। এখান থেকে আমার লাড্ডুটা কিভাবে নিয়ে নিল?
হ্যাঁ, এটা আমার লাড্ডু। আর কত সুন্দর খুশবু, কত সুন্দর টেস্ট হবে এই লাড্ডুটার, বহুত সুন্দর লাগবে খেতে। কিরম হচ্ছে ওটা? কি আসছে আমার এদিকে? কে দেখছে এটা উকি দিয়ে? উকি দিয়ে আমার লাড্ডুটা দেখাচ্ছে। এই, তুমি কি দেখছো এখানে এদিকে তাকিয়ে? আমি তোকে দেখে তোমাকে দেখে ফেলেছি, কিন্তু তুমি বের করো, তোমাকে আমি দেখতে পাইনি। এই লাড্ডুটা আমার, আমি এখন খাবো, মজা করে খাবো লাড্ডুটাকে।
আমি এখন খাবো, মজা করে খাবো লাড্ডুটাকে।
তুমি যাবে বলো।
আরে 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 আরে, আমার লাড্ডু দে আমাকে, আমি নিয়ে পালাবো।
আরে তুই আমার হাত থেকে আমার খাবার নিয়ে চলে গেছিস, তোকে আমি কখনোই ছাড়বো না। তোকে আমি কিন্তু যা যা জ্যান্ত চাপিয়ে খাবো। তুই আমার লাড্ডু নিয়ে পালিয়েছিস, তোকেও আমি দেখছি। আমার এইটা জাদুর ছড়ি আমি চালিয়ে দিলাম, এবার তোকে ওখান থেকে কুড়িয়ে নিয়ে আসবে। তো এক্ষুনি তোকে ধরে নিয়ে আসবে। দেখ আমার জাদুর ছড়িটা।
আমি পালাই, আমি পালাই আমার লাড্ডু নিয়ে। এ কি, এ কি হচ্ছে আমার সঙ্গে? আমি আর দৌড়তে পারছি না কেন? আমি আর সামনে এগোতে পারছি না কেন? এটা কি হচ্ছে আমার সঙ্গে? আমার লাড্ডু সহ আমিও সত্যি চলে যাচ্ছি। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমার কি হবে এবার? আমাকে তো টেনে নিয়ে নিল, এবার কি করবো আমি? এটা হলুদ রশ্মি আমাকে টেনে নিচ্ছে, এবার কি হবে? আমার কিছু করার নেই, আমাকে শুদ্ধ নিয়ে টেনে নিয়ে চলেছে, তবু আমি লাড্ডু ছাড়বো না। এটা আমার লাড্ডু, এটা আমার লাড্ডু, আমি কিন্তু কাউকে দেবো না। তুমি যত যাই করো, তুমি কি আমি জানি না, কিন্তু তোমাকে আমি আমার লাড্ডু দেবো না। আমি বহুত কষ্ট করে পেয়েছি, আমি খাওয়ার জন্য।
আরে ভাই, ও লাড্ডুটা আমার, আমি নিয়েছি। আমি অনেকক্ষণ ধরে কিছু খাবারের আশা করছি, তুমি আমাকে দিচ্ছ না কেন? দাও তাড়াতাড়ি আমাকে দাও, নাহলে দেখো ওটা আমি এক্ষুনি ক্লোন বানিয়ে ছেড়ে দেবো, তুমি দেখবে।
না না বস, আমাকে মেরো না বস, আমার খুব খিদে পেয়েছে, আমি লাড্ডুটা খাবো না বস, না বস, মেরো না মেরো না মেরো না, তোমার পায়ে পড়ি বস, তুমি আমাকে মেরো না বস, আমাকে মেরো না, আমাকে মেরে দিলে আমি মরে যাবো বস, তুমি আমার লাড্ডু দিও নিও না, আমাকে ছেড়ে দাও, লাড্ডু নিও।
এবার এবার দেখ তোর এই লাড্ডু কি করে আমি। ইয়া চিক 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 চা। ইয়া ইয়া আব্রাকাডাবরা রাবরাকাবাবরা, লাড্ডু দুগুণ হয়ে যা। দেখেছ কি হলো?
আরে আরে ভাই, তুমি এটার ডবল কি করে বানিয়ে নিলে? আমাকে একটু শিখিয়ে দাও।
এই দেখ, এবার দেখ, এটা কতটা লাড্ডু, এটা আমি এটা খেয়ে নেবো। আ কত টেস্টি, কত স্বাদ, স্বাদে গন্ধে অতুলনীয়, কত সুন্দর লাগছে। গোটাটাই মুখে ভরে দিলাম, গিলে দিলাম। আ শান্তি, আ শান্তি। আবার একটা বানাচ্ছি, দেখে নাও। ইয়াহু, আবার একটা, আবার খেয়ে নেবো দুটো।
আরে ভাই, এটা কি জিনিস করছো ভাই? তুমি তো বিরাট জিনিস, তুমি একটা থেকে অনেক বানিয়ে ফেলেছো। আমার জন্য একটা, আমি এটাকে খেয়ে নেবো। আহ, এটা আমি খেতে পারি? আহ, আমিও খেয়ে নিলাম। আহ, আম করে খেয়ে নেবো। আম, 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 আহ, এত তো টেস্ট, এটাও খেয়ে নেবো। আম, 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 আম। দোস্ত, তুমি এগুলো কি করে বানাচ্ছ? তুমি অনেক বানাতে পারছো তো, আরো বানিয়ে দেখাও না। আমার সঙ্গে দোস্তি করে নাও, আমার সাথে বন্ধুত্ব করো, আমার সাথে ফ্রেন্ডশিপ করো। তোমার কোথায় বাড়ি আমি জানি না, কিন্তু আমার সাথে দোস্তিটা করো না। আহ,
হ্যাঁ ভাই, তোমার সঙ্গে আমি দোস্তি করছি, তোমার সঙ্গে তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, তোমার সঙ্গে আমি দোস্তি করছি।
আরে ভাই, ভাই ছেড়ে দাও, আমি উল্টে গেলাম। আহ, বাঁচালে, দোস্তি করতে গিয়ে আমাকে তো উল্টে দিচ্ছে।
ভয় পেও না দোস্ত, তোমাকে আমি খুন মারবো না, তোমাকে আমি আরো লাড্ডু দেবো, ঠিক আছে? তোমাকে অনেক কিছু দেবো, তুমি কোনো ভয় করো না। এ দেখো নাও অনেক লাড্ডু, তুমি যত খুশি তুমি খেতে পারো লাড্ডু, তোমাকে লাড্ডুতে ভরিয়ে দেবো পুরো।
দোস্ত, তুমি আমাকে এত লাড্ডু দিয়েছো, আমি তো খুশিতে অনেক খুশি, আমি খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমি এখানে চেয়ারে বসে আছি, কিন্তু আমি শান্তি পাচ্ছি না কেন? আমার এত অশান্তি লাগছে কেন? আমার কি হয়েছে আমি তো কিছু বুঝতে পারছি না। আমার ঠ্যাংগুলো ঠিক আছে তো?
আ ঠ্যাং, ওরে বাবারে, ঠ্যাং এত বড় হয়ে যাচ্ছে কি করে আমার? আমি তো কিছু বুঝতে পারছি না। এত আমার ঠ্যাংটা বড় হয়ে গেল না, আমার হাতটাও বড় হয়ে গেল। আরে ছি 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 ছি, আমার হাত কি করে বড় হয়ে গেল এত বড়? আ আমি এখন কি করব? আরে এই হাতটা বড় হয়ে যাচ্ছে। আ অবাক ব্যাপার, মাথাটাও দেখছি বড় হয়ে যাচ্ছে। ব্যাপারটা কি হলো আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি এখন কি করব? হ্যাঁ, এখন আমি কি করব? আমার সবকিছু বড় হয়ে যাচ্ছে। দাঁড়াও মজা দেখাচ্ছি। আমি একে এখান থেকে এত বড় হয়ে যাব, এত বড় হয়ে যাব, তোমাদেরকে দূরবীন দিয়ে দেখতে হবে। টেস্টে তোমরা পাশ করেছো বন্ধুরা, তুমি আমাদেরকে পাশ করেছো। টম, তুমি এখন বড় হয়ে গেছো, তুমি এখন কি করবে বলো টম? তুমি এখন বড় হয়ে গেছো, তুমি অনেক দানব আকার ধারণ করতে পারবে। টম, তুমি নিজেকে চেষ্টা করো তুমি দানব আকার ধারণ করার। তুমি যত দানব আকার ধারণ করতে পারবে তুমি ততই বড় হবে, বহুত বড় হয়ে যাবে।
সত্যি? দেখি তো আমি বড় হতে পারছি কিনা। এই ছোট হয়ে যাচ্ছি তো, ছোট হয়ে গেলাম তো। ও আগে পুনরায় ফিরেছি, বাবা বাঁচা গেল, কিন্তু বড় হয়ে যাব। এবার আমি ট্রাই করে দেখছি কত বড় হতে পারছি। ঠিক আছে, আমি দেখছি, এক্ষুনি দেখবো আমি কত বড় হতে পারছি। আরে আমি তো বহুত বড় হয়ে গেছি, আমি তো ঘরের চাল ভেঙে উপরে উঠে পড়েছি, নিচে সব চালের টুকরোগুলো পড়ে গেল। কি হলো এটা, কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। কাকের সঙ্গে লড়াই করছি, পাখিগুলো পেয়ে গেছি আমি সব। আমি তো আকাশের সমান হয়ে গেছি, এত আকাশ পুরো নীল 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 আকাশের সমান হয়ে গেছি আমি। এখান থেকে টাওয়ারের সমান হয়ে গেছি। হ্যাঁ, এখান থেকে আমি সবকিছুই তো দেখতে পাবো, আমার কোনো আর চিন্তা থাকবে না। আমি ওই শয়তান জেরিকে যে আমাকে চেপটিয়ে দিয়েছিল তাকে আমি খুঁজে বের করতে পারবো। আমি পেয়েছি, আমার সঙ্গে হয়েছে, আমি পেয়েছি টমকে বড় করে দিতে। আমি টম এখন বড় হয়ে গেছে, টম এখন বহুত শক্তিশালী হয়ে গেছে। আমাকে আমার যে কি আনন্দ লাগছে যে আমার এক্সপেরিমেন্ট সফলভাবে সম্পূর্ণ হয়েছে। টম, তুমি এবার ছোট হওয়ার চেষ্টা করো। টম, তুমি এবার ছোট হওয়ার চেষ্টা করো। ও, তুমি ছোট হবে না?